কেন্দ্রীয় সরকারের AwasYojna প্রকল্পে ইতিমধ্যেই আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে আসলো। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে AwasYojna প্রকল্পের মাধ্যমে বাংলার যে সমস্ত পরিবারগণ বঞ্চিত রয়েছে 11 লক্ষেরও বেশি, সেই বেনিফিশিয়ারিদের টাকা কবে দেবে সেই সংক্রান্ত আপডেটস কি আবারও নতুন করে 2024-25 আর্থিক বৎসরে কত বাড়ি নির্মাণের টার্গেট রয়েছে কেন্দ্রীয় সরকারের, ডিটেলসে আজকে আমরা এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেটসটা জেনে নেব। বাংলা AwasYojna প্রকল্পের আওতায় ইতিমধ্যেই কিন্তু বহু বাড়ি তৈরি হয়ে গেছে, তবে কিনা 11 লক্ষেরও বেশি লিস্টে নাম তৈরি রয়েছে, সেই বাড়িগুলো স্যাংশন হওয়া সত্ত্বেও পরবর্তীতে আটকে যায় তাদের টাকা। প্রথম কিস্তির টাকা এখনও পর্যন্ত মেলেনি রাজ্যের এই পরিবারগুলিদের। তো যিনারা আর্থিক যে সম্মুখীন হচ্ছেন আর্থিকের, এবং সেই জন্যই রাজ্য এবং কেন্দ্র সরকার উভয় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সাহায্য করছেন। ইতিমধ্যে যিনাদের ইনকাম সবথেকে লোয়েস্টে রয়েছে তাদের জন্যই প্রধানমন্ত্রী AwasYojna প্রকল্পে নাম নথিভুক্ত করিয়ে রেখেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার পরবর্তী থেকেই এই প্রকল্পের মাধ্যমে প্রধানমন্ত্রী AwasYojna নামকরণ দেওয়া হয় এবং তাতে কি হচ্ছে, যিনারা দারিদ্র্যসীমার নিচে পরিবারগুলো রয়েছে তাদেরকে একটি বাড়ি নির্মাণ করে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার টাকা দেয়। তবে বেশ কয়েক বছর থেকে রাজ্যকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যকে কোনো রকম বাড়ি তৈরি করবার জন্য টাকা কেন্দ্রীয় সরকার থেকে আসেনি রাজ্যে, এমনটাই দাবি করছেন পশ্চিমবঙ্গ সরকার। তবে এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলে বিভিন্ন রকম তরজা শুরু হয়েছে। তবে ইতিমধ্যেই রাজনৈতিক প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিষয় ক্লিয়ার করেছেন সকল পরিবারদের জন্যই, যে যাদের লিস্টে নাম রয়েছে তাদেরকে 11 লক্ষ লিস্টের যে নাম রয়েছে তাদের বাড়ির টাকা যদি কেন্দ্রীয় সরকার ডিসেম্বর মাসের আগে আগে টাকা না দেয়, সেক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা রাজ্য সরকারের কোষাগার থেকে ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন 60,000 টাকার প্রথম ইনস্টলমেন্ট। ইতিমধ্যেই রাজ্য সরকার দ্বারা এই সংক্রান্ত আপডেটসও বেরিয়ে এসেছে যে আবারও নতুন করেও সার্ভে হতে পারে এই প্রকল্পে। তবে ইতিমধ্যে নিউজ পোর্টালে আবারও খুশির খবর সকলের জন্য, 11 লক্ষ বাড়ি বাদেও এক্সট্রা নতুন করে বাড়ি তৈরির যে নির্মাণের লক্ষ্যে রয়েছে কেন্দ্রীয় সরকার। তো এক্সট্রা কত বাড়ি আবারও তৈরি হতে চলেছে সেটা কি টার্গেট দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকার থেকে, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রতিবেদনে পুরোটাই আলোচনা করব। তাই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লেটেস্ট ও ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য। রাজ্য সরকারের AwasYojna প্রকল্পের আওতায় রাজ্য সরকার রিপোর্ট চাইছে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে যে 2022-23 অর্থবর্ষের পরবর্তী থেকে কতবার টাকা দেওয়া হয়েছে রাজ্যের কোন বাড়িগুলি নির্মাণের জন্য। তবে কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে কোনো মন্তব্য করেননি, এটাই তিনারা জানিয়েছেন। গ্রামোন্নয়ন দপ্তর থেকে জানতে পেরেছেন যে রাজ্যে দুর্নীতি হওয়ার কারণেই এই প্রধানমন্ত্রী AwasYojna প্রকল্পের মাধ্যমে টাকা আটকে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য। তবে যদি রাজ্য সরকার চায় এই প্রকল্পে স্বচ্ছতার সাথে কাজ করতে, তার পরবর্তীতেই টাকা দেওয়া হবে। গ্রামোন্নয়ন দপ্তরে এই নিয়ে অনেকবারই চিঠি করেছেন পশ্চিমবঙ্গ সরকার। সেই চিঠির উত্তরে একাধিকবার কিন্তু কেন্দ্রীয় সরকার জানিয়েছেন যে যদি দুর্নীতি হয় সেক্ষেত্রে আমরা এই বাংলাকে এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু দেয়া যাবে না। কিন্তু রাজ্য সরকার এবার সিদ্ধান্ত নিয়েছে যে রাজ্যের কোষাগার থেকে 11 লক্ষ মানুষদের মুখে হাসি ফোটাতে আবারও কিন্তু 1,20,000 টাকার AwasYojna প্রকল্পের টাকা কিন্তু স্থানান্তর করবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। পশ্চিমবঙ্গে বাংলা AwasYojna প্রকল্পের আওতায় প্রায় অনেক বেনিফিশিয়ারিরা রয়েছেন যারা ডুপ্লিকেটই করে এই প্রকল্পে লাভ নিচ্ছেন। তাদেরকে যাচাই করতে পুনরায় আবারও সার্ভে করবে বলেই কিন্তু দাবি। তো চলুন এবার নতুন করে কি আলোচনা রয়েছে সেটির দিকে আমাদের নজর। তো প্রথমে অনস্ক্রিনে আমরা সেই প্রতিবেদনটি বের করে আপনাদেরকে পুরোপুরিভাবে ডিটেলসে জানিয়ে দিচ্ছি কি আপডেটস ও লেটেস্ট আপডেটস রয়েছে এই সংক্রান্ত।
পিএম AwasYojna 2024 আবাস যোজনার টাকা দিচ্ছে কেন্দ্র সরকার, তালিকায় 3 কোটি মানুষ, আপনার নাম কি রয়েছে? পিএম AwasYojna 2024 এবার 3 কোটি নতুন বাড়ি তৈরি হবে প্রধানমন্ত্রী AwasYojna বা পিএম আবাস যোজনার আওতায়। তৃতীয়বার এনডিএ সরকার গঠনের পর মন্ত্রিসভার প্রথম বৈঠকে AwasYojna নিয়ে বড় প্রশ্ন করলেন এবং এই নিয়ে বড় ঘোষণা করলেন মোদী সরকার। গ্রামীণ ও শহরাঞ্চল এলাকার বহু মানুষ এবার প্রধানমন্ত্রী আবাস যোজনায় তার আওতায় ঘর পাবেন, এই প্রস্তাবেই শিলমোহর। আবাস যোজনার উদ্দেশ্য প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে গৃহহীন বাস্তুহারা দরিদ্র অসহায় মানুষদের মাথার উপর পাকা ছাদ তৈরি করে দিয়ে সহায়তা প্রদান করাই ছিল কেন্দ্র সরকারের একমাত্র লক্ষ্য। প্রধানমন্ত্রী AwasYojna গ্রামীণের আওতায় গ্রাম্য এলাকাগুলিকে এবং আবাস যোজনার আরবানি আওতায় শহরের এলাকাগুলিকে বাড়ি তৈরি করে দিচ্ছে কেন্দ্র সরকার। এক্ষেত্রে কেন্দ্রের পক্ষ থেকে রাজ্য সরকারগুলিকে তহবিল পাঠানো হয়। রাজ্যের পক্ষ থেকে উপযুক্ত ব্যক্তিদের বেছে নিয়ে তাদের অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা দেওয়া হয়। AwasYojna চালু করার পর থেকে 4.21 কোটি বাড়ি আবাস যোজনার আওতায় তৈরি হয়ে গেছে। পিএম আবাস যোজনার পরবর্তী লক্ষ্য কী রয়েছে? নতুন করে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার বৈঠকে আরও 3 কোটি বাড়ি তৈরির সংকল্প গ্রহণ করেছেন। শীঘ্রই আবেদন প্রক্রিয়া শুরু হবে। আবেদন গৃহীত হলে এবং যোগ্য হলে অবশ্যই সেই ব্যক্তি আবাস যোজনার বাড়ি পাবেন। চলতি অর্থ বছরে বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন যে ইতিমধ্যেই গ্রাম্য এলাকাগুলোয় 3 কোটি বাড়ি তৈরি করা হয়েছে। আবাস যোজনার আওতায় আগামী 5 বছরে আরও 2 কোটি বাড়ি তৈরি হবে বলেই তিনি জানিয়েছেন।
প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা 2024, এবার আবারও দুজনে 3 কোটি বাড়ি তৈরির ক্ষেত্রে শহরের দিকে বাড়ি তৈরি যাতে কোনো রকমভাবে ব্যাহত না হয় সেদিকেও লক্ষ্য দেবে সরকার। AwasYojna প্রকল্পের যে 3 কোটি বাড়ি দেওয়া হবে তার মধ্যে কি রয়েছে পশ্চিমবঙ্গের নাম? এবারও এই নিয়ে শুরু হয়েছে নতুন করে জল্পনা। বাংলা মানুষ কি পাবেন পিএম আবাস যোজনার টাকা? ডিসেম্বর মাসে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেবে কেন্দ্র, প্রশ্ন উঠছে। বাংলা AwasYojna প্রকল্পের প্রচুর দুর্নীতি হয়েছে বলেই যে খবর ছড়িয়ে পড়েছিল, তারপরেও কি বাংলার মানুষ আবাস যোজনার টাকা পাবে? ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় আবাস যোজনার টাকা না দিলে রাজ্যের পক্ষ থেকে বাড়ি তৈরি করে দেওয়ার আশ্বাস দিয়েছেন। তবে কেন্দ্রের তরফ থেকে সত্যি এ রাজ্যের মানুষ টাকা পাবেন কিনা সেই নিয়ে রয়েছে অনেকটাই সন্দেহ। অর্থাৎ এই আর্টিকেলের মাধ্যমে আমরা পুরোপুরি জানতে পারছি যে রাজ্য সরকার এই যদি কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করে আবারও, তাহলে কিন্তু ডিসেম্বর মাসেই 11 লক্ষেরও বেশি পরিবারকে বাংলা AwasYojna প্রকল্পের আওতায় প্রথম 60,000 টাকার কিস্তি ডিসেম্বর মাসেই রিলিজ করবেন। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার দ্বারা এটাও জানানো হয়েছে যে 3 কোটি আবারও নতুন করে বাড়ি তৈরি করবার সিদ্ধান্ত নিয়েছেন কেন্দ্রীয় সরকার এবং সেই বাড়ি কিন্তু খুব শীঘ্রই নাম তোলা হবে পোর্টালে এবং না আবেদনের সুযোগ কিন্তু আবারও দেবে পুরো ভারতবর্ষের সকল পরিবারকে, যিনারা যোগ্য আবেদন করতে পারেন। তবে কবে কি হবে, কি গাইডলাইন রয়েছে, ইনস্ট্রাকশন সহ কোনো রকম কিছু অফিসিয়ালি নোটিফিকেশন দেওয়া হয়নি। যখন শীঘ্রই আসবে আপনাদেরকে জানাবো এবং আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকমই লেটেস্ট ও গুরুত্বপূর্ণ আপডেটটি পেয়ে যাবেন। আমরা এই আর্টিকেলের মাধ্যমে জানলাম যদি কেন্দ্রীয় সরকার না টাকা দেয় রাজ্য সরকার দেবে, প্লাস এই প্রকল্পের মাধ্যমে আবারও 3 কোটি নতুন বাড়ি তৈরি করার নির্দেশ দিয়েছেন কেন্দ্রীয় সরকার এবং অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও এই ব্যাপারটা জানিয়েছেন। তো আজকের আপডেট আপনাদের জন্য, দেখা হবে পরবর্তী আপডেটে। Thank you.